চেঞ্জ না করে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অহমিকা প্রদর্শন করবে না ইনশাল্লাহ।
জামাত ক্ষমতায় গেলে আপনারা কি নামাজ বাধ্যতামূলক করবেন কিনা, অনেকের জানার ইচ্ছা আর কি নামাজটাকে।
এই বিষয়টা জামাত ইসলামের স্থায়ী নীতি আছে। জামাত ইসলামী কখনো কোনো জিনিস যেমন জোর করে চাপিয়ে দেবে না। মানুষের মন মানসিকতা চেঞ্জ না করে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো অহমিকা প্রদর্শন করবে না ইনশাল্লাহ। আমাদের রসুল মদকে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু সেই মদ নিষিদ্ধ করতে গিয়ে মদ নিষিদ্ধের আগে পরিবেশ সৃষ্টি করেছিলেন। এমনভাবে পরিবেশ সৃষ্টি করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মদের খারাপ জিনিস বুঝলো এবং সেটা বর্জন করলো। শেষে মদ সম্পর্কে যখন সর্বশেষ আয়াত নাজিল হলো, তখন বাদ বাকি দুই চারজন যা ছিল তারা মদকে বর্জন করলো। সুতরাং ইসলাম হচ্ছে একটা বৈজ্ঞানিক একটা জীবন বিধান। এখানে মানুষের মন মানসিকতার উপর চাপিয়ে দেওয়াটা ইসলাম না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের জোর জবরদস্ত কোনো স্থান নাই। সুতরাং ইসলাম মানুষের মন মানসিকতা বুঝে, মন মানসিকতা পরিবর্তন করে মানুষের ফেতরাত বা তার চরিত্রে গ্রহণযোগ্যতা আনয়ন করে সেই বিধানটা আস্তে আস্তে কার্যকর করবে। সুতরাং এখানে কোনো রকমের খারাপ নেতিবাচক কোনো প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নাই।